আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, আপনি ভাবছেন একটা রাউটার নেবেন, সচরাচর কিন্তু আমরা রাউটার বেশি একটা কিনি না, হুট করে একটা সিদ্ধান্ত নিতে গেলে অনেকটা ভুল সিদ্ধান্ত নিয়ে নেই। সো দর্শক, আপনি যদি রাউটার কিনতে চান তাহলে আপনার জন্য একটা বিগ সলিউশন হবে এই ভিডিওটা। প্রিয় দর্শক, আপনি রাউটার সম্পর্কে প্রথম থেকে শেষ পর্যন্ত কোন ব্র্যান্ডের নেবেন, দর্শক কত প্রকারের ব্র্যান্ডের রাউটার পাওয়া যায়, কোন ব্র্যান্ড ভালো হবে, সো এই সকল বিষয়গুলো দেখে আপনার কাজের পারপাসে যদি আপনি একটা রাউটার নেন তাহলে কিন্তু আপনি একটা বেস্ট সলিউশন পাবেন, ইন্টারনেট গতিও পাবেন ভালো, আপনি প্রত্যেকটা কাজের ক্ষেত্রে কিন্তু এই রাউটারটা দিয়ে ভালো একটা পারফরমেন্স পাবেন। প্রিয় দর্শক, বাজারে সচরাচর তিন ধরনের রাউটার পাওয়া যায়। একটা হচ্ছে সিঙ্গেল ব্যান্ড রাউটার, দুই নম্বর হচ্ছে ডুয়েল ব্যান্ড রাউটার এবং তিন নম্বর হচ্ছে ওয়াইফাই সিক্স। সো প্রথম যেটা সিঙ্গেল ব্যান্ড রাউটার রয়েছে, এটার ফ্রিকোয়েন্সি হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং এটার ডাটা রেট হচ্ছে এগারো এমবিপিএস। প্রিয় দর্শক, দুই নম্বর হচ্ছে ডুয়েল ব্যান্ড রাউটার, যার ফ্রিকোয়েন্সি হচ্ছে ফাইভ গিগাহার্টজ আর এটার ডাটা রেট হচ্ছে ছয়শো এমবিপিএস। প্রিয় দর্শক, তিন নম্বর যেটা হচ্ছে ওয়াইফাই সিক্স, যেটার আপনার ফ্রিকোয়েন্সি হচ্ছে, এটার মধ্যে টু পয়েন্ট ফোর গিগাহার্টজও পাবেন এবং আপনি ফাইভ গিগাহার্টজও পাবেন। এই দুইটা গিগাহার্টজ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এবং এটা data rate ten G B P S. So প্রিয় দর্শক, বুঝতে পারছেন, এটা হলো সামগ্রিক ধারণা। এই তিন ধরনের রাউটার কিন্তু পাওয়া যায়। প্রথম কথা, আপনি যদি ভালো রাউটার খুঁজেন তাহলে প্রথম যেটা বলেছি সিঙ্গেল ব্যান্ডের রাউটার, এটাকে আপনি এড়িয়ে চলেন, এটার প্রয়োজন নেই আপনার। বাজেট যদি আপনার মোটামুটি থাকে তাহলে ডুয়েল ব্যান্ডের রাউটার কিন্তু আপনি নিতে পারেন। প্রিয় দর্শক, ধরে নেন আপনি মোবাইল চালাবেন, ল্যাপটপ চালাবেন, অন্যান্য যে কোনো ওয়াইফাই রিলেটেড আপনার টিভি রয়েছে, এগুলোকে আপনি চালাতে চাচ্ছেন, তাহলে আপনি বাজেট যদি কোনো ব্যাপার না থাকে তাহলে আপনি রাউটার সিক্স নেন। ওয়াইফাই সিক্স নিলে যেটা হবে দর্শক, আপনি কিন্তু সকল কাজই করতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের মধ্যে একটা ভুল ধারণা রয়েছে, সেই ভুল ধারণাটা হচ্ছে যে ওয়াইফাইয়ের মধ্যে যত বেশি অ্যান্টেনা তার গতি তত বেশি, সে তত বেশি এরিয়া কভারেজ করতে পারে। বিষয়টা কিন্তু মোটেও সত্যি নয় দর্শক। এটা সত্য যে ওয়াইফাই রাউটারের যে অ্যান্টেনাগুলো, এটা দিয়ে তার নির্দিষ্ট এরিয়াকেই কিন্তু সে আপনার কভারেজ করতে পারে বা নির্দিষ্ট এরিয়াটাকেই সে শক্তিশালীভাবে কভারেজ করতে পারে। এতে করে আপনি এই নির্দিষ্ট এরিয়ায় আপনি স্ট্রং নেটওয়ার্ক কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনি যখন রাউটার কিনবেন, এই অ্যান্টেনার মধ্যে ডিবিআই কত রয়েছে, সো ডিবিআই দেখে তারপরে কিন্তু আপনাকে কিনতে হবে। সাধারণত সকল রাউটারের মধ্যে ডিবিআই ফাইভ থাকে, তবে ডিবিআই যত বেশি হবে তত বেশি এরিয়া কিন্তু আপনার রাউটার কভারেজ করবে। সো ডিবিআই ফাইভ বাদও সেভেন রয়েছে, টেন রয়েছে, ইলেভেন রয়েছে, ফিফটিন রয়েছে। সো যত বেশি ডিবিআই হবে রাউটারের অ্যান্টেনার মধ্যে তত বেশি এরিয়া কিন্তু আপনার কভারেজ করবে। ডিবিআই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। সো রাউটারের অ্যান্টেনার বেশি না দেখে আপনাকে ডিবিআইটা বেশি দেখে তারপরে কিন্তু রাউটার কিনতে হবে।
দর্শক, রাউটার কিনলেই চলবে না, রাউটার কেনার সময় আপনাকে দেখতে হবে যে আপনার রাউটারের মধ্যে নিরাপত্তা সেটিংসটা কী দেওয়া রয়েছে। দর্শক, বর্তমান সময়ে অনলাইন প্রতারণা কিন্তু অনেক বেশি বেড়ে গিয়েছে। সো আপনার ডিভাইস হ্যাক হতে পারে, আপনার অনলাইন নজরদারি থাকতে পারে, আপনার ব্যক্তিগত ছবি ভিডিও এগুলো কিন্তু ফাঁস হয়ে যেতে পারে যদি আপনি এই নিরাপত্তা সেটিংটাকে স্ট্রং না নেন। প্রিয় দর্শক, নিরাপত্তা সেটিংয়ে ডাব্লিউ পি এ থ্রি এই সেটিংটা আছে কিনা সেটাকে আপনাকে অবশ্যই যাচাই করে নিতে হবে। আপনি যখন রাউটার কিনবেন তখন রাউটারের পেছনে যে স্পেসিফিকেশন অনেক কিছু লেখা থাকে, এইখানে দেখবেন যে এই বিষয়গুলো লেখা রয়েছে। যদি লেখা না থাকে তাহলে আপনি অবশ্যই সার্চ দিবেন, দিয়ে দেখে নেবেন যে এই মডেলের রাউটারের মধ্যে ডাব্লিউ পি এ থ্রি এই নিরাপত্তা সেটিংসটা ইনস্টল করা আছে কিনা। বর্তমান সময়ে ম্যাক্সিমাম ওয়াইফাই রাউটারের মধ্যে কিন্তু আপনার এটা লেখা থাকে বা এই নিরাপত্তা সেটিং দেওয়া থাকে। সো আপনি যে কাজটা করবেন এটাকে নিশ্চিত হয়ে তারপরে কিন্তু আপনি এটাকে নিতে পারেন। প্রিয় দর্শক, এখন আসি সবচেয়ে বেটার সলিউশনের জন্য আপনি কোন ব্র্যান্ডের একটা রাউটার নিতে পারেন। সো দর্শক, আপনার বাজেট কম হলেও টিপি লিঙ্ক নামের যে একটা রাউটার রয়েছে এই রাউটারটা কিন্তু আপনার জন্য বেস্ট সলিউশন হতে পারে। সো এটা কিন্তু অনেকেই ব্যবহার করে। এছাড়াও কম বাজেটের মধ্যে আপনি ডি লিঙ্ক নিতে পারেন, টেন্ডা নিতে পারেন। সো এই তিনটা ব্র্যান্ডই কিন্তু আপনার কম বাজেটে খুব ভালো সার্ভিস দিয়ে থাকে। সো এইগুলো আপনি নিতে পারেন। আর আপনি যদি চান যে না আপনার নেটওয়ার্ক হতে হবে স্ট্রং, সবচাইতে ভালো কোয়ালিটির, তাহলে আপনি বিশ্ববিখ্যাত যে একটা ব্র্যান্ড রয়েছে আসুস ব্র্যান্ড, সো এই ব্র্যান্ডের কিন্তু রাউটার আপনি নিতে পারেন। এছাড়াও কিন্তু নেটগিয়ার আপনার এই যে ব্র্যান্ডটা রয়েছে সেই ব্র্যান্ডের কিন্তু রাউটারগুলো বেস্ট ভালো পারফরমেন্স দিয়ে থাকে। তবে দামের দিক দিয়ে কিন্তু এগুলো একটু বেশি খরচ কিন্তু আপনার করতে হবে, তাহলেই কিন্তু আপনি ভালো পারফরমেন্স পাবেন। প্রিয় দর্শক, সাধারণত আপনার যত বেশি ডিভাইস আপনার ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করবেন, রাউটারের সাথে কানেক্ট করবেন, তত বেশি কিন্তু স্লো কাজ করার কথা। তবে এমআইএমইউ টেকনোলজি নামের যেই একটা প্রযুক্তি রয়েছে, যে রাউটারের মধ্যে এই প্রযুক্তিটা আপনার যুক্ত করা রয়েছে সেই রাউটারটা কিন্তু কখনোই স্লো হবে না। যত বেশি আপনি এটার মধ্যে লোড দেন তারপরেও কিন্তু এটা স্লো হবে না, ভালোভাবেই কিন্তু কাজ করবে। So M I M U technology সম্পৃক্ত বা যুক্ত করা রয়েছে এমন ওয়াইফাই কিন্তু আপনি নিতে পারেন। দর্শক, আপনি যদি অফিসের জন্য কোনো রাউটার চুজ করে চান তাহলে আপনাকে এমইএসএইচ এই যে টেকনোলজির একটা সার্ভিস রয়েছে, এই সার্ভিসযুক্ত আপনি রাউটার নেবেন। এমইএসএইচ এই রাউটারের যে টেকনোলজি, এটা কিন্তু অনেকগুলো রাউটার একসাথে ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। আপনি ইচ্ছে করলে কিন্তু আপনার আশেপাশের যত জায়গা রয়েছে প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনি রাউটারগুলো ব্যবহার করতে পারবেন। এই টেকনোলজির যে সকল রাউটারগুলো রয়েছে আপনি অবশ্যই কেনার সময় আপনার কাজের পারপাসের উপর ডিপেন্ড করেই আপনি এই রাউটারগুলো কিনতে পারেন।
প্রিয় দর্শক, এখন আসি ল্যান্ড পোর্ট কতগুলো আপনি নেবেন। রাউটারের মধ্যে পেছনে দেখবেন যে তার অ্যাটাচ করা যায়, অর্থাৎ একটা রাউটারের আন্ডারে আপনি ইচ্ছে করলে তার ঢুকিয়ে তারপরে আপনি অন্যান্য অর্থাৎ আপনার যে টিভি রয়েছে, কম্পিউটার রয়েছে, দর্শক এরকম যে সকল কাজগুলো আপনার সিসিটিভি রয়েছে, এগুলোর মধ্যে যদি আপনি লাইন দিতে চান তাহলে আপনার ল্যান্ড পোর্ট কিন্তু দেখে নিতে হবে। অর্থাৎ আপনার রাউটারের পেছনে যেই তার লাগানোর জন্য, কেবল লাগানোর জন্য যে সিস্টেমটা থাকে, অবশ্যই দেখে নেবেন যে আপনার কাজের পারপাসে এটা কি পারফেক্ট কিনা। দর্শক, আপনি সরাসরি যদি আপনার ওয়াইফাই থেকে আপনার কানেক্টিভিটি দেখিয়ে তারপর তার ছাড়া আপনি নেন তাহলে কিন্তু সেখানে স্লো দেখাতে পারে। কিন্তু আপনি যদি আপনি যদি ল্যান্ড পোর্টটা বেশি নিয়ে যান বা ল্যান্ড পোর্ট আপনার কাজের পারপাসে নিয়ে যান তাহলে কিন্তু আপনার এখানে স্পিডটা বেশি থাকবে, কাজটাও কিন্তু খুব দ্রুত হবে। রাউটারের পেছনে আপনার ইউএসবি পোর্ট থাকে, এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আপনার ইউএসবি পোর্ট আছে কিনা বা আপনি যদি এফটিপি সার্ভার ব্যবহার করে থাকেন তাহলে আপনার এটা কিন্তু প্রয়োজন পড়বে, অবশ্যই দেখে নেবেন এই সকল বিষয়গুলো আছে কিনা। সো সামগ্রিকভাবে দেখিয়ে দিয়েছি যে আসলে আপনি কোন রাউটারটা আপনার জন্য চুজ করতে পারেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।